আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের কন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেকে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আর কুমারী জননী স্বাধীনতা একই হবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা খামছে ধরেছে সেই পুরনো শকুন বাতাসে লাশের গন্ধু দোলে মাংসের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের আর এ চোখে ঘুম আসে না সারা আমার ঘুম আসে না তন্ত্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচার লাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতর আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোরা কুকুরে খেয়েছে চারে শকুনে খেয়েছে চারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা